ফলাফল ফাঁস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর চল্লিশতম ম্যাচে লখনউ সুপার জায়ান্টস মুখোমুখি হবে দিল্লি ক্যাপিটালসের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, IPL এর চল্লিশতম ম্যাচে লখনউ সুপার জায়ান্টস খেলবে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে লখনউ সুপার জায়ান্টসের ঘরের মাঠ একানা স্টেডিয়ামে আগামীকাল রাত আটটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা লখনউ সুপার জায়ান্টস ইতিমধ্যেই আটটি ম্যাচ খেলেছে, যার মধ্যে পাঁচটিতে জয়লাভ এবং তিনটিতে পরাজয় বরণ করে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে। অপরদিকে দিল্লি ক্যাপিটালস সাতটি ম্যাচের মধ্যে পাঁচটিতে জয়লাভ, দুইটিতে পরাজয় বরণ করে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াই। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে লখনউ সুপার জায়ান্টস এবং দিল্লি ক্যাপিটালস প্রায় একই রকম, যদিও সর্বশেষ পাঁচ দেখায় দিল্লি ক্যাপিটালস তিনটিতে জয়লাভ করে কিছুটা এগিয়ে রয়েছে। অপরদিকে লখনউ সুপার জায়ান্টস নিজের ঘরের মাঠে খেলবে, সেদিকেও কিছুটা এগিয়ে থাকবে। তবুও একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি লখনউ সুপার জায়ান্টসের পতাকাটি তুলে নেয়। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে দিল্লি ক্যাপিটালসের চেয়ে লখনউ সুপার জায়ান্টসই এগিয়ে থাকবে। দর্শক, আগামীকালকের চল্লিশতম ম্যাচে দিল্লি নাকি লখনউ, কোন দল জিতবে তা আপনিও জানিয়ে দিন।